দশ দিনের পুরোটাই তিনি ঘরে কাটালেন, বাড়িতে গেলেন না। তাকে নিতে তার ছোট মেয়ে অতসী এসেছিল। তাকে ধমক দিয়ে বিদেয় করলেন। এ মেয়েটা পড়াশোনায় ভালো ছিল। তাকে এত করে বললেন সায়েন্স পড়তে, সে ভর্তি হলো আর্টসে। কোনো মানে হয়? তাকে নিউটনের মাধ্যাকর্ষণ শক্তির সূত্র কি জিজ্ঞেস করলে সে হাঁ করে তাকিয়ে থাকত। কি দুঃখের কথা। অতসীকে ধমক দিয়ে ঘর থেকে বের করে দিলেও সে গেল না। বারান্দায় দাঁড়িয়ে কাঁদতে লাগল। তিনি বাইরে এসে বিরক্ত গলায় বললেন, কাঁদছিস কেন? সে ফুপাতে ফুপাতে বলল, তোমার শরীর খারাপ বাবা, বাড়িতে চলো। শরীর খারাপ তোকে কে বলল? সবাই বলাবলি করছে। তুমি নাকি কিসব স্বপ্ন টপ্ন দেখো? কোনো স্বপ্ন দেখো না, ভালো আছি। নির্জনে একটা পরীক্ষা করছি। পরীক্ষা শেষ হোক, তোদের সঙ্গে এসে দেখা করবো কয়েকদিন। কিসের পরীক্ষা? কিসের পরীক্ষা বললে তো তুই বুঝবি না, হাঁ করে তাকিয়ে থাকবি। এত করে বললাম সায়েন্স পড়তে, অঙ্ক পারি না যা। অঙ্ক না পারার কি আছে? যোগ বিয়োগ গুণ ভাগ অঙ্ক তো এর বাইরে না। কাঁদিস না, বাসায় যা, আমি ভালো আছি। তিনি যে ভালো আছেন তা কিন্তু নয়। রোজ রাতে একই ব্যাপার ঘটছে। খেয়ে দেয়ে ঘুমোতে যান। মাঝরাতে ঘুম ভেঙে দেখেন শূন্যে ভাসছেন। তখন আতঙ্কে অস্থির হওয়া ছাড়া পথ থাকে না। তিনি ইচ্ছে করলেই নিচে নামতে পারেন না। নিচে কীভাবে নামেন তাও জানেন না। রাতটা তার অঘুমেই কাটে। তিনি ঘুমোতে যান দিনে। এমন যদি হতো তিনি দিনরাত সারাক্ষণই শূন্যে ভাসছেন, তাহলে একটা কথা ছিল। নিজেকে সান্ত্বনা দিতে পারতেন যে কোনো এক অদ্ভুত প্রক্রিয়ায় তার ভর শূন্য হয়ে গেছে। ব্যাপারটা সেরকম না। এমন কেউ এখানে নেই যে তিনি সাহায্যের জন্য তাকে কাছে যাবেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের পদার্থবিদ্যা চেয়ারম্যান সাহেবও কিছু লিখছেন না। হয়তো ভেবেছেন পাগলের চিঠি, কে আর কষ্ট করে পাগলের চিঠির জবাব দেয়। ৯ দিনের মাথায় অমরবাবু চিঠির জবাব পেলেন। অতি ভদ্র চিঠি। চেয়ারম্যান সাহেব বিশ্ববিদ্যালয়ের প্যাডে লিখেছেন, জনাব, আপনার চিঠি কৌতূহল নিয়ে পড়লাম। আপনি বিজ্ঞানের শিক্ষক, কাজেই বুঝতে পারছেন আপনি যে বিষয়ের অবতারণা করেছেন তা বিজ্ঞান স্বীকার করে না। আপনি যদি আমার অফিসে এসে শূন্যে ভাসতে থাকেন তাহলেও আমি বিশ্বাস করব না, ভাবব এর পিছনে ম্যাজিকের কোনো কৌশল কাজ করছে। আপনি নিশ্চয়ই জানেন জাদুকররা শূন্যে ভাসার খেলা সবসময় দেখায়। যাই হোক, আপনার চিঠি পড়ে আমার ধারণা হয়েছে যে আপনার সমস্যাটি মানসিক। আপনি মনে মনে ভাসছেন, শূন্যে ভাসছেন, আসলে ভাসছেন না। সবচেয়ে ভালো হয় যদি একজন সাইকিয়াট্রিস্টের সঙ্গে এই বিষয়ে আলোচনা করেন। একমাত্র তিনিই আপনাকে সাহায্য করতে পারেন।
আমি আপনাকে কোনো সাহায্য করতে পারছি না বলে আন্তরিক দুঃখিত। আপনার সুস্বাস্থ্য কামনা করছি। শেষ করছি। বিনীত, SL MSc PhD FRCP। অমরবাবু মানসিক বিশেষজ্ঞের কাছে যাবার ব্যাপারে কোনো গুরুত্ব দিলেন না, কারণ তিনি জানেন বিষয়টা সত্যি। দু একটা ছোট পরীক্ষা করে এ বিষয়ে নিশ্চিত হয়েছেন। যেমন স্কুল থেকে লাল রঙের চক নিয়ে এসেছিলেন, শূন্যে উঠে যাওয়ার পর সেই লাল রঙের চক দিয়ে ছাদে বড় বড় করে লিখলেন, হে পরম পিতা ঈশ্বর, তুমি আমাকে দয়া করো, তোমার অপার রহস্যের খানিকটা আমাকে দেখতে দাও। আমি অন্ধ, তুমি আমাকে পথ দেখাও, জ্ঞানের আলো আমার হৃদয়ে প্রজ্বলিত করো, পথ দেখাও পরম পিতা। আরো অনেক কিছু লেখার ইচ্ছে ছিল, চক ফুরিয়ে যাওয়ায় লেখা হলো না। এ লেখা ছাদে আছে, তিনি তাকালেই দেখতে পান। এমন যদি হতো লেখাটা তিনি একা দেখতে পাচ্ছেন, তাহলেও বোঝা যেত সমস্যাটা অন্যের। কিন্তু তা তো না, অন্যরাও লেখা পড়তে পারছে। গতকাল বিকেলে হেডমাস্টার সাহেব তাকে দেখতে এসে হঠাৎ করে বিস্মিত গলায় বললেন, ছাদে এসব কি লেখা? অমরবাবু নিচু গলায় বললেন, প্রার্থনা সঙ্গীত। প্রার্থনা সঙ্গীত ছাদে লিখলেন কেন? শুয়ে শুয়ে যাতে পড়তে পারি এই জন্যে। লিখলেন কিভাবে? মই দিয়ে উঠলেন না নাকি? অমরবাবু জবাব দিলেন। হেডমাস্টার সাহেব জবাবের খানিকটা অপেক্ষা করে বললেন, আপনার ছুটি তো শেষ হয়ে গেল, আপনি কি ছুটি আরো বাড়াতে চান? জি না, আপনি বরং আমার আরো কিছুদিন ছুটি নিন। শরীরটা এসে এখনো সেরেছে বলে মনে হয় না, আপনাকে খুব দুর্বল লাগছে। আমার শরীর যা আছে তাই থাকবে স্যার, আর ভালো হবে না। এসব কি ধরনের কথা? কোনো ডাক্তারকে দেখিয়েছেন? জি না। ডাক্তার দেখাতে হবে? ডাক্তার না দেখালে কিভাবে হবে? বিধুবাবুকে দেখান। বিধুবাবু LMF হলেও ভালো ডাক্তার, যে কোনো বড় ডাক্তারের কান কেটে নিতে পারে। বিধুবাবুকে দেখানোর কথা মনে থাকবে? জি থাকবে স্যার। না, আপনার মনে থাকবে না, আমি বরং নিয়ে আসব। আমার ছোট মেয়েটার জ্বর, বিধুবাবুকে বাসায় আসতে বলেছি, এলে আপনার কাছে পাঠিয়ে দেব। জি আচ্ছা। এখন তাহলে উঠি অমরবাবু? একটু বসুন স্যার। হেডমাস্টার সাহেব উঠতে গিয়েও বসে পড়লেন। তিনি খানিকটা বিস্মিত, কারণ অমরবাবু একদৃষ্টিতে ছাদে লেখাগুলির দিকে তাকিয়ে আছেন। তাকে অসম্ভব চিন্তিত মনে হচ্ছে। অমরবাবু নিচু গলায় বললেন, আপনাকে একটা কথা বলছি স্যার, যদি কিছু মনে না করেন। বলুন, কি বলবেন? মনে করবার কি আছে? অমরবাবু প্রায় ফিসফিস করে বললেন, আমি শূন্যে ভাসতে পারি।